সাফাই গাওয়া হয়। তারপরও এই বাংলাদেশে ওই খুনিদের রাজনৈতিক যে অধিকার।
ছাত্র জনতার অভ্যুত্থানে রক্তাক্ত অধ্যায় আমাদের ইতিহাসের এক গভীর ক্ষত। সেই ক্ষত আর শহীদদের স্মৃতি পুনরুজ্জীবিত হল জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠিত এক বিশেষ কর্মসূচিতে। চট্টগ্রাম প্রাইমারি টিচার্স ইনস্টিটিউটে শনিবার দুপুরে আয়োজিত এই অনুষ্ঠানে শহীদ পরিবারগুলোর পাশে দাঁড়ানোর আহ্বান জানানো হয়। অনুষ্ঠানের আয়োজকরা জানান, চট্টগ্রাম বিভাগের একশো বাউন্ন পরিবারের মধ্যে একশো পাঁচ পরিবারকে পাঁচ লাখ টাকা করে চেক হস্তান্তর করা হয়েছে। বাকি সাতচল্লিশ পরিবারের প্রয়োজনীয় কাগজপত্র হাতে পাওয়ার পর তাদেরকেও একই সহায়তা দেয়া হবে। এই আর্থিক সহায়তা শহীদ পরিবারের দৈনন্দিন সংগ্রামে কিছুটা হলেও স্বস্তি এনে দেবে বলে আশা প্রকাশ করেন আয়োজকরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। তার বক্তব্যে উঠে আসে দেশের আইন শৃঙ্খলা বাহিনীর অতীত কর্মকাণ্ডের তীব্র সমালোচনা। তিনি বলেন, আজও পুলিশের পোশাক দেখে আমাদের ভয়ের সৃষ্টি হয়, আমাদের মনে ঘৃণার সৃষ্টি হয়। এই ভয়ের জন্য যেমন রাজনৈতিক নেতৃত্ব দায়ী, তেমনি দায়ী পুলিশের নিজের চরিত্র। ক্ষমতার লোভ আর পদের লোভে তারা জনগণের প্রতি বিশ্বাস ভঙ্গ করেছে। তিনি আরও বলেন, সেনাবাহিনী চাইলেই পাঁচ আগস্ট দশ হাজার মানুষকে হত্যা করে বর্তমান সরকারকে ক্ষমতায় রাখতে পারত, কিন্তু তারা তাদের মর্যাদা ও সম্মান রক্ষা করেছে। অথচ পুলিশ সেই মর্যাদার কথা ভুলে গিয়ে নানান অপকর্মে সহযোগিতা করেছে। এই কাণ্ডজ্ঞানহীন আচরণের কারণে পুলিশ জনগণের আস্থা হারিয়েছে। সারজিস আলম তার বক্তব্যে বলেন, ছেলে হারানো মা বাবার কান্না, বাবা হারানো সন্তানের অসহায়ত্ব আমাদের মানসিকভাবে বিপর্যস্ত করে তুলেছে। শহীদদের স্মৃতি নিয়ে আজও মামলা ব্যবসা আর রাজনৈতিক ফায়দা তোলা হয়। আমরা এই বাংলাদেশে আর এই ধরনের অনৈতিক কাজ দেখতে চাই না। তিনি আরও যোগ করেন, নতুন বাংলাদেশে খুনিদের কোনো জায়গা নেই। যারা নিজেদের স্বার্থে মানুষ হত্যা করেছে তারা প্যাথোলজিক্যাল কিলার। কিন্তু এসব খুনিদের নাম নিয়ে আজও সাফাই গাওয়া হয়, যা খুবই দুঃখজনক। গণতান্ত্রিক বাংলাদেশে এর কোনো স্থান হতে পারে না। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন চট্টগ্রামের বিভাগীয় commissioner Mohammad Ziauddin, police super Raihan Uddin Khan এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল কাদের। তারা শহীদ পরিবারের প্রতি গভীর সহমর্মিতা প্রকাশ করেন। চট্টগ্রামের বিভাগীয় কমিশনার মোহাম্মদ জিয়াউদ্দিন বলেন, শহীদ পরিবারগুলোর পাশে দাঁড়ানো শুধু একটি দায়িত্ব নয়, এটি আমাদের নৈতিক কর্তব্য। তাদের ত্যাগ আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে প্রেরণা যোগাবে। জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের ইতিহাসের এক বেদনাবিধুর অধ্যায়। সেই অধ্যায় থেকে শিক্ষা নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। শহীদ পরিবারগুলোর পাশে দাঁড়ানো শুধু একটি মানবিক কাজ নয়, এটি আমাদের অতীতের প্রতি শ্রদ্ধা এবং ভবিষ্যতের প্রতি দায়বদ্ধতা। প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।